আজকে দুপুরে রান্না করব লোট্টা মাছ। লোট্টা মাছগুলো কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে মুরগি রান্না করব আলু দিয়ে। এখন আমি মশলাটা কষিয়ে নিলাম লোট্টা মাছের জন্য। মাছটা এত বেশি নরম, বেশি নাড়াচাড়া করা যায় না। এখনই আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্সড করে নিব। এরপরে আর নাড়াচাড়া করব না, হালকাভাবে নেড়ে মাছটা রান্না হয়ে যাবে। আর এই মাছ থেকে অনেক পানি চলে আসে, এই তো অনেকটা পানি বের হয়ে গেছে। আমি ধুয়ে অনেক আগেই রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য, তারপরেও পানি চলে আসছে। এই পানিটা দিয়ে মাছটা হয়ে যাবে। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি মুরগি, আলু দিয়ে মুরগি রান্না করব। মুরগিটা একটু ঝোল ঝোল করে রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। আর পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি করলা ভাজি। আজকে করলা ভাজি করলাম, তিনটা করলা ছিল ছোট। এই করলার সঙ্গে একটু বেশি পরিমাণে আলু দিয়ে ভাজিটা করে নিব। আর এইদিকে আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য এখন নামিয়ে নিব। আর করলা ভাজিটাও আমার হয়ে আসছে। আজকে দুপুরের রান্না এগুলোই ছিল। সবাই ভালো থাকবেন।